ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপে যখন একের পর এক মিসাইল আঘাত হানছে তেল আবিবের বুকে, তখন পুরো দুনিয়া স্তব্ধ হয়ে দেখে কিভাবে ইরান এত নিখুঁত ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি করল। কার মেধা, কার কৌশলে ইরান এই রকম দুর্ধর্ষ প্রতিরোধ শক্তি গড়ে তুলল? এই প্রশ্নের উত্তর হয়তো অনেকেই খুঁজে পাননি, কিন্তু মোসাদ পেরেছিল। তারা খুঁজে পেয়েছিল সেই নীরব কিন্তু দুর্দমনীয় প্রতিভা ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজীজাদে। তিনি ছিলেন সেই মানুষ যার হাতে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি রূপ নেয় এক বিপ্লবে। যে সময় শত্রু সীমান্ত পেরিয়ে ছায়ার মতো এগিয়ে আসে, সে সময় দরকার হয় দূর থেকে আঘাত হানার হাত, আর সেই হাত তৈরি করেছিলেন হাজীজাদে। তাকে বলা হয় ইরানের মিসাইল বিপ্লবের স্থপতি, যার চিন্তা ও পরিকল্পনায় গড়ে ওঠে এমন প্রতিরোধ যা আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তিকেও ভাবিয়ে তোলে। উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধকালে মাত্র উনিশ বছর বয়সে হাজীজাদে স্নাইপার হিসেবে অংশ নেন বিভিন্ন বড় অভিযানে। তবে তিনি শুধু যুদ্ধের একজন যোদ্ধা ছিলেন না, তিনি হয়ে ওঠেন যুদ্ধ কৌশলের দার্শনিক। যুদ্ধ শেষে তিনি যোগ দেন আইআরজিসির অ্যারোস্পেস বিভাগে এবং হয়ে ওঠেন শহীদ হাসান তেহরানি মোকাদ্দামের ছাত্র, যিনি ইরানের মিসাইল কর্মসূচির জনক হিসেবে পরিচিত। সেখান থেকেই হাজীজাদে ইরানের নিজস্ব প্রযুক্তিতে গড়ে তোলেন আধুনিক ক্ষেপণাস্ত্র ক্ষমতা। দুই হাজার দশ সালে তিনি নেতৃত্ব পান আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের। তার অধীনেই ইরান তৈরি করে সিজিল, খোররাম শাহর, খাইবার শেকান, এমাদ ফাতাহ এক, ফাতাহ দুই এর মতো দূরপাল্লার বিধ্বংসী মিসাইল, যা ইসরায়েলের জন্য হয়ে দাঁড়ায় এক একটি দুঃস্বপ্ন। দামেস্কে ইরানি কনসুলেট ও শিয়া মিলিশিয়া কমান্ডারদের হত্যার প্রতিশোধে হাজীজাদে নেতৃত্ব দেন ট্রু প্রমিস এক ও দুই অভিযানে। ইরান তখন একযোগে ডজনের বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেল আবিব, হাইফা এবং ইসরায়েলি সামরিক ঘাঁটিতে। প্রতিটি আঘাত ছিল নিখুঁত, যেন শিল্পীর হাতে আঁকা যুদ্ধচিত্র। দুই হাজার চব্বিশ সালে এই অভূতপূর্ব অবদানের জন্য তাকে দেওয়া হয় ইরানের সর্বোচ্চ সামরিক সম্মান Order of Faith. শুধু ইরানের জন্যই নয়, গাজা, লেবানন, ইয়েমেন সহ প্রতিরোধ অক্ষের প্রতিটি শাখায় হাজীজাদে জুগিয়েছেন প্রযুক্তির ব্যাকআপ। যারা একসময় পাথর ছুঁড়ে লড়ত, আজ তারা চালায় গাইডেড রকেট। এটাই ছিল তার গর্ব। কিন্তু দুই হাজার পঁচিশ সালের তেরো জুন মোসাদের পরিকল্পনায় এক ইসরায়েলি ড্রোন আকাশ ভেদ করে হত্যা করে এই ক্ষেপণাস্ত্র বিপ্লবের কাণ্ডারিকে। গভীর রাতের আকস্মিক এয়ার স্ট্রাইকে শেষ হয় তার জীবন। তবে শেষ হয় না তার অবদান, কারণ তার তৈরি প্রতিরোধ আজ আরও সংগঠিত আর উন্মত্ত প্রতিশোধ পরায়ণ। কেউ বলেন তিনি ছিলেন একজন জেনারেল, কেউ বলেন একজন বিজ্ঞানী, কেউ বলেন তিনি ছিলেন একজন জেনারেল, কেউ বলেন একজন বিজ্ঞানী, কেউ বা বলেন একজন প্রতিশোধের রচয়িতা।
কিন্তু তার শেষ পরিচয়টা বোধহয় সবচেয়ে শক্তিশালী। তিনি ছিলেন সেই মানুষ যিনি শত্রুর ঘুম কেড়ে নিয়েছিলেন আকাশের গতি দিয়ে।